আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর আবারও ঢাকার রণক্ষেত্র। তবে প্রশাসনের সাথে শিক্ষার্থীদের নয়, বরঞ্চ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছেন, যার মধ্যে যতটুকু বোঝা যাচ্ছে মোল্লা কলেজ বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও শিক্ষার্থীরা বেশ পরিমাণ আহত হয়েছেন। সর্বশেষ খবর থেকে যতটুকু জানা যাচ্ছে শতের উপরে শিক্ষার্থী আহত হয়েছেন এবং কোনো মিডিয়া বলছেন নিহত হয়নি, কেউ বলছেন নিহত হয়েছে। তো নিহত হোক বা না হোক, নিজেদের মধ্যে বাংলাদেশের এই পর্যায়ে এসে সংঘর্ষ জড়ানো, এটাকে আসলে হালকাভাবে না নিয়ে সূক্ষ্ম তদন্ত, সঠিক তদন্তের মাধ্যমে কারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে অবশ্যই আইনের আওতায় আনা উচিত। এবং এই মুহূর্তে যারা ফ্যাসিস্ট আমলে শাসন করেছে, এরা বিভিন্নভাবে বাংলাদেশে অস্থিতিশীল করতে চায়। শিক্ষার্থীদের এই সংঘর্ষের মধ্যে তাদের সম্পৃক্ত আছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত এবং শিক্ষার্থীদেরকে অবশ্যই আহ্বান রাখব শান্ত থেকে নিজেদের দাবিগুলো আদায় করার জন্য, দেশকে অস্থিতিশীল বা সংঘর্ষে না জড়িয়ে এই মুহূর্তে রাষ্ট্রকে গঠন করার জন্য নিজেরা সংযত থাকা উচিত এবং রাষ্ট্রকে গঠন করার জন্য সময় দেওয়া উচিত। আরেকটি যেটা হয়েছে, বিগত কয়েকদিন ধরেই ব্যাটারি চালিত রিক্সা চালকরা আন্দোলন করছেন। ঢাকার রাস্তায় ব্যাটারি চালিত রিক্সা আসলেই মূল যে সড়কগুলো আছে সেগুলোতে আসলেই ক্ষতিকর এবং রিস্ক অনেকটা, যেটা মোটামুটি ঢাকায় যারা চলেন তারা জানেন বা অন্যরাও জানেন। এজন্য রোড ম্যাপ ঠিক করে রিক্সা চালকদের আন্দোলন যে দাবিগুলো আছে, যৌক্তিক দাবিগুলো মেনে তাদেরকেও আন্দোলন থেকে অব্যাহতি দেওয়া উচিত। এবং আমরা দেখেছি রিক্সা চালকদের আন্দোলনের সাথে সাবেক ছাত্রলীগ নেতারাও যুক্ত হয়েছেন, মিডিয়াতে যেটা প্রকাশ হয়েছে। সুতরাং আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের সর্বস্তরের জনবলের দাবি আদায়ের মহারণ শুরু হয়েছে। আনসারদেরও দাবি আদায়ের সময় এটা হয়েছে, পুলিশেরও দাবি আদায়ের সময় এটা হয়েছে, অন্যান্য ব্যাংক, ট্রেন, যত কর্মকর্তা আছে সবার দাবি আদায়ের মুখ্য সময় এই অন্তর্বর্তীকালীন সরকারের এই ভঙ্গুর অবস্থায় যখন তারা তাদের দেশকে পুনর্গঠন করার জন্য দায়িত্ব হাতে নেন, তখন এই তাদের যত দাবি আছে সেই দাবিগুলো সামনে এসছে। এই যে 16 বছরের যে জঞ্জাল, ইচ্ছা করলেই আপনি এক মাসে দুই মাসে পরিষ্কার করতে পারবেন না। 16 বছরের জঞ্জাল সম্পূর্ণরূপে না হোক, অন্তত অধিক রূপে পরিষ্কার করার জন্য দীর্ঘমেয়াদী সময় প্রয়োজন। তাই দাবি আদায়ের জন্য এমনভাবে আন্দোলনে না জড়ানো যাতে রাষ্ট্র সংস্কারে সরকারের যে পরিকল্পনা আছে পরিকল্পনা ব্যাহত হয়। দ্বিতীয়, 24 তারিখ সন্ধ্যায় সবচেয়ে দুঃখজনক একটা ঘটনা ঘটেছে, যেটার প্রথমেই তীব্র নিন্দা জানাচ্ছি। সেটা হলো প্রথম আলোর অফিসের সামনে আমাদের কিছু ভাই যখন আন্দোলন করছেন, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে, আমরা দেখেছি। তার আগে সচিবালয় ঘেরাও হয়েছে, অটোরিকশা চালকরাও আন্দোলন করছেন, বিভিন্ন মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ধারাবাহিক আন্দোলন চলছে। সেখানে পুলিশকে এমন আগ্রাসী ভূমিকায় দেখা যায়নি, কিন্তু 24 তারিখ সন্ধ্যায় পুলিশকে যথেষ্ট আগ্রাসী ভূমিকায় আমরা দেখেছি। আসলে বাংলাদেশের ইসলামপন্থী যারা আছে বা মুসলিমদেরকে যারা আঘাত করে, লেখালেখি করে, কন্টেন্ট তৈরি করে বা বিভিন্ন মাধ্যমে কাজ করে, নাটক তৈরি করে, এদেরকে সরকার যারাই আসুক না কেন, প্রশাসন সর্বোচ্চ লেভেলের প্রোটোকল দেয়। যারা প্রথম আলোর সামনে সাধারণ জনতাকে হামলা করেছে, যে পুলিশদের আগ্রাসী ভূমিকা ছিল, এরা হয়তোবা জুলাই অভ্যুত্থানে তাদের যে অধপতন হয়েছে সেটা ভুলে গিয়েছে। এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এবং যারা আন্দোলন করছেন অবস্থা প্রেক্ষাপট বুঝে অবশ্যই আন্দোলন চালিয়ে যাবেন বলে আশা করছি। এবং আমি দেখেছি কিছু ভাইকে গ্রেফতার করেছে, পরে হয়তোবা তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু কেন ভাই, এত বিশাল বিশাল আন্দোলন হয়েছে, এত দাবি আদায়ের জন্য বাংলাদেশের উল্লেখযোগ্য পয়েন্টগুলা বন্ধ করা হয়েছে, ওই সেখানে তো পুলিশ এভাবে আগ্রাসী ভূমিকা দেখায়নি, সেখানে তো গ্রেফতারের মতো ঘটনা ঘটেনি, এখানে কেন করলেন? নাকি ইসলামপন্থীটাই আপনাদের জন্য জ্বলার মূল কারণ? এই পুলিশদেরকে অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত। যারা এই আগ্রাসী ভূমিকা দেখিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। যারা গ্রেফতার করেছে, কেন গ্রেফতার করেছে তার জবাবদিহিতাই জনতার সামনে স্পষ্ট করা উচিত। আবারও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে যারা আন্দোলন করছেন বিভিন্ন বিষয়ে, রাষ্ট্র সংস্কারের সুযোগ দিয়ে যথাযথ আন্দোলন চালিয়ে যাওয়ার সংস্কারের সুযোগ দিয়ে অবস্থা বুঝে আন্দোলন করার আহ্বান এবং শিক্ষার্থীরা সংযত হওয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সংযত হয়ে রাষ্ট্রকে পুনর্গঠন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।